কাকা, আমার 500 টাকা দেন, আমি আপনার বাড়িতে কালকে কাজ করে দিয়ামু।
ভাতিজা, আমি আমার নিজের কাজে বিশ্বাসী, মাইনষের কাজে না।
কাকা, আমি তো আপনার একদিনও কাজ করতে দেই নাই।
ভাতিজা, আমি তো দিনে কাজ করি না, রাইতে কাজ করি।
হুমুন্দি কয় কিরা?
কাকা, আপনি রাইতে আবার কি কাজ করেন?
ওইটা তোমার কাকিরে যা জিগাও।
আব্বাই আমার বিয়া করাইতেছে না, আজকে আব্বার লগে যেমন যুদ্ধ করবো। তোর আমার লগে আছিস না?
হ, আছি।
চল। আব্বা, আমার বয়স তো কম হয়নি, এবার আমার একটা।
কি লাগবো তোর?
না আব্বা, আমার বয়স তো কম হইলো না, এবার আমার একটা নতুন মাইন না দেন।
তোর নতুন মা লাগবো, আগে কবি না।
আমি পারি না, আর পারি না।
এই কাকা দাঁড়ান, এখন রাত কয়টা বাজে কাকা? কি হইলো কাকা, বাজে কয়টা রাইতের?
এই হুমন্দির পোলা, এখন রাত রে, এখন তো দিন। হুমন্দির পোলা আইসে রাত কবের লেগা।
এই কাকা, আমি এখন ক্লিয়ার দেখতেছি রাত, আপনি কোন দিন? হ্যাঁ?
হুমন্দির পোলা করলো কি কাম?
কাকাই মনে হয় নেশা করে।
কাকা, আর মানে এখানে বসে রয়েছে, কি হয়েছে ওর?
চল তো সুমন, তাইলে যা দেখি।
চলেন তো।
কি হইছে বাতিজা, এনে একা একা বয়া রইছো কেল লেগা? মন খারাপ কেল লেগা তোমার?
কাকা, আমি একটা মাইয়ার অনেক ভালোবাসতাম কাকা, জানেন? কালকা রাত্র একটা পোলার লগে পলাই গেছে কাকা।
কি কও ভাতিজা, তোমার মতো একটা ভালো পোলা রাইখা কার লগে ভাইগা গেল? হ্যাঁ, কোন বাপের বেটি কও দেখি আমারে, কোন জায়গায় বাড়ি?
কে কাকা, আপনার মাইয়া হইতো।
এই বয়সে আইসা একা একা কাম করন লাগে। গেদাটা যে কই গেল, সকাল থেকে কোনো খোঁজ খবর নাই। ওর মায়ে পারলে ওর একটু পাঠাইতে পারতো খেত। কত কামই না করন লাগে একা একা এই বয়সে আমার।
ওই আব্বা, আব্বা আমি আইফোন 16 প্রো ম্যাক্স কিনবো, আমার টাকা লাগবে 2 লাখ।
হালার পুতে ভাত খাইতে ভাত পাও না, টাকা চাও 2 লাখ। হ্যাঁ,
তাইলে আব্বা আপনি আমার টাকা দিবেনই না।
হালার পুত তুই আবার ওটা হাসাস। হ্যাঁ
হ্যালো বন্ধু, তুই কই? বন্ধু আমার বাসা, বন্ধু আমার বাসা।
কারে ফোন দিছ? হ্যাঁ, কারে ফোন দিছ?
আরো তো বড় সাহস, আমার বন্ধুরে মারতেছে।
হালার পুত্তর আমি কইছি আমার বাসাইতে, তোরা মারতে কইছি। তুই কি করছিস এইটা?
দোস্ত এটা কেডায়?
আমার আব্বাই।
হুমুন্দি কয় গিরা।
থাক দোষ, ভালোই করছস, বুইড়া মরছে ভালোই, আমি টিয়া চাইছি টিয়া পাইনি, চল।